আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে জানাই Kitchen mini vlog with lifestyle চ্যানেলে স্বাগতম। আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। রোজার সামনে তো রমজান চলে আসছে। এই রমজান মাসে যে কাজগুলো আগে করে নেব তাই আপনাদের সাথে শেয়ার করছি। শুকনো মরিচ এটা রোদি দিয়ে সুন্দর করে শুকায় নিয়েছি, নিয়ে এটা ব্লেন্ডার করে নিয়েছি। এই মরিচটা আমি বাসায় বেশি এভাবে গুঁড়া করে রাখি, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। রমজানের শেষ প্রস্তুতি বেশি কিছু শেয়ার করতে পারিনি, মনে করছি একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে শুকনো মরিচটা সুন্দর করে ব্লেন্ড করে নিলাম। এই মরিচটা রান্না করলে কালারটা অনেক সুন্দর হয়। এটা কোটোয় ভরে নিচ্ছি। এই ঝালটা শুকনো মরিচ অনেক ভালো হয় এভাবে করে রাখলে। আর এই যে ভাজা জিরার গুঁড়া করে রাখলাম, জিরাটা আগে ভেজে নিছিলাম কাঠখোলায়, মানে ফ্রাই প্যানে। এটা আর দেখানো হয়নি অফ ক্যামেরায়, এমনি ভিডিও বড় হয়ে যাবে এই জন্য অল্প অল্প করে ক্লিপ নিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর এই যে বেড গুছাই নিচ্ছিলাম, মনে করছি একটু আমার আপুরা ভাইয়ারা যারা আছে আপুদের একটু শেয়ার করি, হয়তো এটা শেয়ার করা হয় না। Vlog ভিডিও রান্নার চ্যানেল একসাথেই তো, কিন্তু রান্নার ভিডিও বেশি দেওয়া হয়। আর আমি তো বেশি ভয়েস দিই না, ভয়েস দিতে আমার আনইজি ফিল লাগে, এই জন্য মনে করছি একটু আপুদের সাথে শেয়ার করি। এই যে ফার্নিচারগুলো একটু মুছে নিলাম বেড ঝেড়ে নিয়ে। জানি না কেমন লাগবে আপনাদের কাছে আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাই আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সাথে অল্প কিছু শেয়ার করছি আপুরা।
জানেনই তো বাসা বাড়ি অনেক কাজকর্ম থাকে, ময়লা ধুলা সবসময় এত পরিষ্কার করে রাখি, তাও ময়লা ধুলা হয়েই থাকে। সোফাটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এই সোফার কাভারটা গতদিন পরিষ্কার করছিলাম, পরে আর একটা রুমে এসে রুমটা পরিষ্কার করে নিচ্ছি, বেডটা ঝেড়ে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এত ধুলা বালি হয় আর কি বলবো। যারা আমার চ্যানেলের সাথে রোজ প্রতিদিনই থাকেন, আমার ভিডিও দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমিও আপনাদের চ্যানেল ভিডিও সাথে থাকবো। যারা আমার ভিডিও দেখবেন, আমি কমেন্ট এ করে আপনাদের পরিবারে চলে যাব। এই এগুলা সব একটু হালকা করে পরিষ্কার করে নিছিলাম, তাই মনে করছি আপনাদের একটু দেখাই, তাই একটু দেখালাম আপুরা। রমজান মাসে নামাজ কালাম এইসব পড়া, কোরআন তেলাওয়াত এইসব করতে যে ঘর বাড়ি গুছানো অনেক কষ্ট হয়ে যায়, তাই সব আগে একটু গুছায় রাখছি। সোফাটা পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম, এই কভার দিয়ে রাখি, তারপরেও নিচে অনেক ধুলা ময়লা বালু জমা হয়। এত তাড়াহুড়া করে করছি কি আর বলবো। রমজান মাস আল্লাহর রহমতের মাস, মাগফিরাত প্রথম দশ দিন রহমত মাগফিরাত নাজাত। এই রমজান মাস আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের মাস। এই মাসে বেশি বেশি আল্লাহর ইবাদত করতে হবে। তারপরে এই আমার যে ফ্যান উপরে সিলিং ফ্যানটা একটু মুছে নিছিলাম।
এত পরিমাণ ধুলা হয় কি আর বলবো। তারপরে এই যে ওয়ারড্রপ, এটাও মুছে নিছিলাম। সব কিছুই অল্প অল্প করে একটু শেয়ার করলাম। আরও অনেক কিছুই দেখানো ছিল, কিন্তু ভিডিও বেশি বড় হয়ে যাবে, এতে ভিডিওটা একটু বড় হয়েছে। সবাই ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দিবেন, কেউ স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না পুরা। ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন, আমি এটা রাতে ভয়েস দিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমার আরএফএলের যে ওয়ারড্রপ, সরি আলমারি, এক পাল্লার। এই আলমারিতে আমার মেয়ে বা বাসায় পরা ড্রেস থাকে এগুলো। এটা আমার ডাইনিং, এটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এই প্রথমেই আমি এই যে দেখাচ্ছি, এটা আমার ফ্রিজ, এটা ডিপ ফ্রিজ, এটাও পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। তারপরে বাজার থেকে সবজি আনছিল, ফুলকপি, বেগুন, ওটা আমি আবার এই যে ডালাই একটা পাতিলে রাখলাম। সব কিছুই পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এই যে সকাল দিকে একটু খিচুড়ি বসাইছিলাম, দুই রকমের ডাল দিয়ে, দুই রকম তিন রকমের ডালই দিছিলাম, মুগের ডাল, মসুর ডাল আর একটু ছোলার ডাল। এটা আমার বেসিং। আর গত রাতের একটু ভাত ছিল, একটু বাঁধাকপি ভাজি ছিল, সব কিছু <laughs> শেয়ার করলাম। এটা আমার চাল আনা হয়েছে। এটা আমার ডাইনিংয়ের জানালা। এই যে ফ্রিজটাও পরিষ্কার করব, জিনিসগুলো বের করে নিব। তাই আবার ফ্রিজটা খুলছিলাম, ফ্রিজটা একটু হালকা ময়লা হয়েছে, ফ্রিজটাও পরিষ্কার করে নিব।
সব কিছু পরিষ্কার করে নিছিলাম, মুছে নিয়ে এবার একটু ঘরটা মনে করছি একটু মুছে দিব, মানে একটু বালতিতে পানি নিছিলাম, লাই জল দিয়ে রুমটা সুন্দর করে ক্লিন করে নিলাম। রোজ এত পরিষ্কার করা হয়, তাও ধুলাবালি সবসময়ই থাকে, মনে হয় যে পরিষ্কার করাই হয়নি। তারপরে এই যে রমজান মাসের জন্য রোজার আগের দিন এই ডালটা ভিজায় রাখছিলাম। ছোলার ডালটা, বুটের ডাল, দুই ডাল একসাথে মিশাইছি, এটা ভিজায় রাখছিলাম। এটা সুন্দর করে পরিষ্কার করে এটা পানি ঝরায় রাখছি। এই ডালটা আমি সুন্দর করে ইয়ে করবো, একেবারে ডালটা ব্লেন্ডার ইয়ে করে এটা রেখে দিব বক্সে করে, যাতে ইফতারের আগে এটা বের করে পেঁয়াজ ইয়ে করে ভেজে নিতে পারি। এটা বক্সে সুন্দর করে রেখে দিব ভাগ ভাগ করে, তাই আবার পাত্রে নিয়ে নিচ্ছিলাম। কথার ভয়েস কেমন হয়েছে তা জানি না, গলাটা ভার ভার লাগছে হঠাৎ করে এই যে ঠান্ডা, এখন এই যে আবহাওয়া সিজনের কারণে। আমি এভাবেই ডালটা বক্সে ভরে রাখি, তাহলে এটা ইফতারের আগ মুহূর্তে বের করে ভেজে নিতে অনেক সহজ হয়, কোনো ঝামেলাই থাকে না। আর আমার বাসার সবাই এই ডালের পেঁয়াজুটা অনেক পছন্দ করে। এটা যা চার পাঁচ দিন হবে তারপরে আবার করে রাখবো। অনেক কিছুই তো কাজকর্ম করে করা হয়, সবটা তো আর দেখানো সম্ভব হয় না, ভিডিও বড় হয়ে যায়। তারপরে এই যে আমি বাসায় বেসন বানিয়ে নিয়েছি, তিন চার রকমের ডাল, চাল, পোলা চাল এসব দিয়ে, সেটার দেখানো হয়নি। ওই বেসনটা আমি আবার এই কোটায় ভরে রাখছি, অর্ধেক বাইরে রাখবো আর অর্ধেক ফ্রিজের নর্মালে রেখে দিব। এত সুন্দর হয়েছে এই বেসন কোটাটা, একেবারেই মনে হচ্ছে ছাতুর মতো, এত সুন্দর মিহি মসৃণ হয়েছে।
এটাও ভিডিও করে রাখলে রাখা যেত, কিন্তু আর রাখা হয়নি। তারপরে ডিম ফুরাই গেছিল, বাজার থেকে ডিম এনেছে। ডিমটা সুন্দর করে আগে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, করে পানি ঝরাই নিয়ে এই পাত্রে ডিমটা রেখে দিব। তাই আবার রাখছি, তাই মনে করছি একটু শেয়ার করি আমার আপুদের সাথে। রমজানের তো অনেক কিছুই লাগে অনেক, কিন্তু সব কিছু দেখানো হয়নি আপুরা। হাতের পাশে যা টুকটাক কাজ করেছি তাই মনে করছি একটু শেয়ার করি, তাই দেখাচ্ছি। তারপরে এই যে বাসায় আমি একটু যে ঝুড়ি মানে যাই বলেন, এক কেউ ঝুরি ভাজা বলে, কেউ বোন্দে বলে, বোঁদে বলে এক একজন। এটা বানাইছিলাম সেদিন, সেটা ছিল একটু। আর এই যে বাজার থেকে আপনাদের ভাইয়া মাখানো আনছিল ছোলা, সেটা খেয়ে নিছিলাম। তারপরে বাজার থেকে দুইটা টাটকা রুই মাছ এনেছে। মাছটা আমার বেশিরভাগ বাজার থেকে কাটিয়ে আনে, ওই দিন আর কাটায় আনেনি। যারা কাটিয়ে দেয় তারা খেতে গিয়েছে, এই জন্য ঠিক দুপুরবেলা মাছ দুটো আনছিল, একেবারেই টাটকা তাজা। নড়ছে, যদি একটু খেয়াল করে দেখেন তো দেখতে পারবেন। মাছ দুটো অনেক টাটকা তাজা জীবিত ছিল মাছ, তাই মনে করছি যে মাছ দুইটা দেখায়। মাছ দুইটা আমি কেটে নিছিলাম। এই যে রোজার মাসে আমার তিন চার দিন হয়ে যাবে, রোজা থেকে মাছ তেমন খেতে ইচ্ছা করে না। টাটকা মাছ হলে ভালো লাগে, যেমন টাকি মাছ, জিয়েল মাছ, এসব একটু ঝোল করলে ভালো লাগে। আমার ভিডিওর সাথে থাকবেন, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার নতুন।